কমসে কম দু লক্ষ জব ভ্যাকান্সি ঘোষণা মুখ্যমন্ত্রীর। অনেকেই এই থাম্বনেলটা দেখে অনেকেই ভিডিও দেখছেন, আসলে কি সত্য তার সত্যতা বলবো আপনাদের সামনে। অনেকেই চাকরির জন্য খুঁজে বেড়াচ্ছেন, বেকার অনেকেই বেকারের পাশাপাশি কি করবেন, কি কি চাকরির ভ্যাকান্সি ফর্ম ফিল আপ চলছে বিস্তারিত জানাবো আপনাদের সামনে। আরআরবি টেকনিশিয়ান পদে প্রায় ছ হাজার দুশো আটত্রিশটি কর্মী নিয়োগ এবং এসএসসি দু তেরোশো চল্লিশ জন অনলাইন ফর্ম ফিল আপ করতে পারবেন এবং ব্যাংক অফ বরোদাতে পঁচিশশো কর্মী নিয়োগ, বি বিডিএল শিক্ষার্থী অনলাইন ফর্ম ফিল আপ প্রায় দুশো বারো। অনেকেই ভাবছেন, একে একে জানাবো। আর আর বিএল এর প্রায় ছশো ছ হাজার দুশো আটত্রিশটি ফর্ম ফিল আপ, তার বিস্তারিত জানাবো আপনাদের সামনে, যে কবে থেকে শুরু হবে, কিভাবে, বিস্তারিত আপনাদের জানাবো এই লাইভের মাধ্যমে। যারা দেখছেন লাইভটা অনেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। মূলত আপনাদের দেখাচ্ছি, আমি বের করছি ফোনে রেলওয়ে রিক্রুটমেন্ট প্রায় আঠাশ সাত দু হাজার পঁচিশ পঁচিশ তারিখে লাস্ট ডেট এই ফর্ম ফিল আপের। সম্প্রতি প্রেস বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ সালে পঁচিশ এবং ছাব্বিশ সালে নিয়োগ চক্রের জন্য আরআরবি টেকনিশিয়ান পদে অস্থির শূন্যপদ ঘোষণা করা হয়েছে। আপনাদের জানাবো মোট বিষয়টা। পোস্টের তারিখ আপনার বারো ছয় দু হাজার পঁচিশ লাস্ট ডেট, সর্বোচ্চ আপডেট মানে লাস্ট কবে ফর্ম ফিল আপ করতে হবে পাঁচ সাত দু হাজার পঁচিশ তারিখে লাস্ট ডেট। মোট শূন্যপদ ছ হাজার দুশো আটত্রিশ। ফর্ম ফিল আপের জন্য যেটা আমাদের মূলত আগে জানা দরকার, কারণ ফর্ম ফিল আপের আগে আমরা অনেকে পিছিয়ে যাই, সেই কারণে এসসি এসটিদের ক্ষেত্রে পঁচিশশো টাকা লাগবে, আড়াইশো টাকা, আর এবং অন্যান্য বিভাগের জন্য যারা অন্য অন্য যারা আছে তাদের পাঁচশো টাকা করে ফিস লাগবে। এবং সেই ক্ষেত্রে আপনাদের জানাই ন্যূনতম বয়সসীমা আঠারো থেকে তেত্রিশ এবং ন্যূনতম সর্বোচ্চ বয়সসীমা তিরিশ হলেও হবে হয়তো। আপনাদের জানাচ্ছি দশম দশম শ্রেণীর যে যারা মাধ্যমিক পাশে কী কী চাকরি করবেন সেই ক্ষেত্রেও আপনাদের জানাবো। এবং এটা মূলত মাধ্যমিক পাস হলে হবে।
পড়াশোনার শিক্ষাগত যোগ্যতা। আর বিশেষ করে আপনাদের পুরোটাই জানাবো ডিটেলসের বিশেষে যে কোথায় কিভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন, যেটা আপনাদের সাইবার ক্যাফে আছে বা কম্পিউটারের দোকান, সেখান থেকে আপনারা ফর্মটি ফিল আপ করতে পারেন। অনেকেই হয়তো আছেন, অনেক বন্ধুই লাইনে, প্রায় নয়জন দেখছেন। ব্যাংক অফ বরোডাতে প্রায় আড়াইশো কর্মী নিয়োগ, আড়াইশো না আড়াই হাজার কর্মী নিয়োগ হবে। পুরোটা জানাবো। পোস্টের তারিখ হবে চার সাত দু হাজার পঁচিশ এবং লাস্ট ডেট সর্বোচ্চ আঠারো, মানে শেষ হয়ে গেছে আজকে লাস্ট ডেট, তাই তো? আঠারো তারিখ আজকে লাস্ট ডেট। মোট শূন্যপদ আড়াইশো। আজকে যারা সন্ধ্যার মধ্যে ফর্ম ফিল আপ করতে পারেন খুব ভালো। সন্ধ্যার মধ্যে যারা ব্যাংক অফ বরোদাতে কাজ করবেন ভাবছেন, তাদের যারা হয়তো ব্যাংক অফ বরোদা হচ্ছে বেসরকারি সংস্থা হলেও কিন্তু ভালো আপনাদের বেতন দেয়, সেই জায়গা থেকে আপনারা ফর্ম ফিল আপ করতে পারেন। পোস্টের স্থানে bank of officer, L L B junior management, trade school one এবং বিজ্ঞপ্তির তারিখ আপনারা সব জানিয়ে দিয়েছি। এবং এখানে স্বীকৃতি বিদ্যালয় থেকে ন্যূনতম আপনাদের মাধ্যমিক পাস হতে হবে। যারা মাধ্যমিক পাস দিয়েছেন তারাই এই ফর্মটি ফিল আপ করতে পারবেন। আবেদন ফর্ম অনেকটাই বেশি এখানে। আবেদন ফি আটশো পঞ্চাশ টাকা জেনারেল ওবিসি ক্ষেত্রে, এবং যারা এসসি এসটি আছে তাদের কাছে একশো পঁচাত্তর টাকা, অনেকটাই রেট বেশি। এখানে হয়তো জেনারেল ক্ষেত্রে তিনশো টাকা হওয়া দরকার ছিল বা দুশো টাকা, সেখানে অনেকটাই বেশি নিচ্ছে। আপনারা কোথা থেকে ফর্মটা ফিল আপ করবেন, ওয়েবসাইটের নামটা হয়তো আপনার কাছে খাতা পেন থাকলে লিখে নিতে পারেন। এস টি টি পি বা W W B N K O F B Baroda dot in, bank of Baroda dot in, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা ফর্মটি ফিল আপ করতে পারেন। ন্যূনতম বয়সসীমা আঠারো থেকে আঠারো থেকে শুরু হতে হবে, না একুশ থেকে তিরিশ বছর পর্যন্ত এই বয়সসীমা দিয়েছে। একুশ থেকে তিরিশ বছরের মধ্যে আপনাদের এই ফর্মটি ফিল আপ করতে হবে। আজকে লাস্ট ডেট, তার লাস্ট ডেট আজকেই, আজকে সন্ধ্যার মধ্যে হয়তো আপনারা ফর্ম ফিল আপ করে দিবেন। সেখানে আপনারা ব্যাংক অফ বরোদা যে অফিসিয়াল পেজ আছে সেখান থেকে আপনারা ফর্মটি ফিল আপ করতে পারেন। এবং যারা আছেন ভাবছেন যে নিজে থেকে ফর্ম ফিল আপ করতে পারবো, তাদের জন্য ভালো, কারণ যেটা হয়তো একশো টাকা সাইবার ক্যাফেতে নেয় বা কম্পিউটার দোকানে, সেটা হয়তো লাগবে না, কিন্তু কম ফিসটা অনেকটাই বেশি।
এখন আপাতত কোনো আর্মি বা বিএসএফ পুলিশের ফর্ম বেরোয়নি। সারা বাবিদিন ফর্ম কি বেরিয়েছে? এখন বেরোয়নি, সামনে হয়তো বেরোবে। যারা পুলিশের বা বিএসএফ আর্মির ফর্ম ফিল আপ করবেন তারা এখন থেকে প্রস্তুতি নেন, কারণ কয়েক মাস পরে হয়তো এই ফর্মগুলো বেরোতে লাগবে। কারণ যারা পুলিশের চাকরি করবেন, আর্মির চাকরি করবেন, দেশের জন্য দেশের সেবা করবেন ভাবছেন, তারা হয়তো প্রিপারেশনটা নিতে পারেন মাঠ পাস থেকে। পড়াশোনার আপনাদের ক্ষেত্রে বেশি দেখতে হবে, মোবাইল ঘাটাঘাটি করলে বেশি চলবে না। কারণ পড়াশোনার ক্ষেত্রে আপনাদের বলবো যে ইংলিশের উপর জোরটা বেশি দেন যারা দেখছেন, কারণ আমরা হিন্দি থেকে অনেকে হিন্দি থেকে ট্রান্সলেট করতে অসুবিধা হয়, কিন্তু ইংলিশটা যদি আমরা ঠিক মতন বুঝি তাহলে হয়তো আপনাদের প্রশ্নের উত্তরগুলো ঠিকঠাক দিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের বলবো ইংলিশে পড়ার দিকটা নজর রাখবেন, কারণ ইংলিশে এক্সামগুলো দিতে, কারণ ইংলিশেই সব পরীক্ষা হয়। যে ইংলিশে হয়তো আপনি বাংলা থাকলেও ইংলিশে পরীক্ষা হয়, হিন্দি থাকলেও ইংলিশেই পরীক্ষা হয়। তো সেক্ষেত্রে আপনার সব ভাষা, যেমন বাংলা জানলে হিন্দিও জানতে হবে, মানে আর ইংলিশটা যদি জেনে নেন তাহলে আপনাকে অন্যদিকে গুরুত্ব দিতে হবে না। ইংলিশ ভাষার ওপর হয়তো দেখলে দেখতে হয়তো অনেক কঠিন মনে হয়, কিন্তু অনেকটাই সহজ। তাই আপনাদের বলবো ইংলিশ ভাষার ওপর গুরুত্বটা বেশি দিন। আপনি যদি ছ মাস ইংলিশের ওপর যদি একটু ভালো প্রিপারেশন নেন, ভয়েসের দিকে বা পড়া রিডিং পড়ার দিকে বা ট্রান্সলেটের ক্ষেত্রে, সেখানে যে যেমন আপনি যদি ভাবেন যে টিউশন মাস্টারও নেব না, সেক্ষেত্রে আপনি চ্যাট চ্যাট জিপিটি বা এআই হয়ে গেছে, আপনি বাড়িতে বসে অনেক প্রশ্ন জানতে পারবেন, আপনাকে বই কেনারও দরকার নেই। সেই ক্ষেত্রে আপনি বইয়ে আপনি ভাব বলবেন যে এর আগের আর্মি পরীক্ষায় কী কী প্রশ্নপত্র এসেছিলো, সেখানেই আপনি পেয়ে যাবেন এআই এর মাধ্যমে বা চ্যাট জিপিটির মাধ্যমে। চ্যাট জিপিটির মাধ্যমে আপনারা পেয়ে যেতে পারেন। সেক্ষেত্রে বলে চ্যাট জিপিটি থেকে আপনারা অনেকেই ভালো কিছু ভালো কিছু পাবেন। আমরা অনেকেই খারাপ কিছুতে ইউজ করি, কিন্তু চ্যাট জিপিটি হচ্ছে একটা ভালো কাজের দিকে। যেমন হয়তো পুলিশ কেসের থেকে আপনি দরখাস্ত লিখতে পারেন, যারা বিভিন্ন কেস কাছারির বিষয় জানতেও পারেন যে এই অপরাধ করলে কী ব্যবস্থা হতে পারে, আমার জমি যদি কেউ দখল করে নেয় কী হতে পারে। সেক্ষেত্রে আপনারা বলবো চ্যাট জিপিটি থেকে প্রশ্নের উত্তর অনেকটাই পাবেন এবং আপনার অনেক ক্ষেত্রে সহজ হবে। তাই আপনাদের বলবো চ্যাট জিপিটি থেকে ইংলিশ প্রশ্নপত্র সকলটাই পাবেন এবং পড়াশোনা হয়তো আপনি কোনো প্রশ্নের উত্তর পারলেন না, সেক্ষেত্রেও চ্যাট জিপিটি থেকে যদি একবার লিখে দেন তাহলে হয়তো আপনি এখান থেকে পেয়ে যেতে পারেন। হয়তো অনেকটাই বই কেনার দরকার নেই, আপনি হয়তো ইউটিউবে বা গুগলে সার্চ করলেন যে চ্যাট জিপিটিতে সার্চ করলেন যে আগের সিলেবাসে তার আগের সিলেবাসে কী কী পড়েছিল, সেই সিলেবাসগুলো হয়তো বিগত পাঁচ বছরের যে সিলেবাসগুলো আপনি একত্রিত করে প্রশ্নগুলো খাতায় লিখে নিয়ে সেগুলো যদি এআই এর মাধ্যমে সার্চ করে চ্যাট জিপিটির মাধ্যমে লিখে রাখেন এবং প্রশ্নগুলো পড়ার দিকে নজর রাখেন, দেখবেন যে ওই পাঁচ বছরের বিগত পাঁচ বছরের মধ্যেই প্রশ্নগুলো আসে। সেক্ষেত্রে আপনার বলবো যে আপনার নজর দিন পড়াশোনার দিকে এবং ইংলিশটা সবসময় সমস্ত চাকরির ক্ষেত্রে বলবো ইংলিশটার দিকে নজর রাখুন। ইংলিশ জানলেই হয়তো আপনার হতে পারেন আপনি বাঙালি হতে পারেন, হিন্দি ভাষা হতে পারেন, গুজরাটি ভাষা, কিন্তু ইংলিশের দিকে নজর রাখলেন অনেকটাই সহজ পরীক্ষার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, বা আপনি যে ডিপার্টমেন্টে চাকরি করবেন দেখবেন যে ইংলিশে আপনি কথা বলতে পারলেও আপনাকে অনেকটাই সাবাস দিবে।
ব্যাংক অফ বরোদাতে ডাটা অপারেটর জবেও অনেকটাই পেয়ে যাবেন, যে গুগলে সার্চ করলে অনেকটাই হবে, আপনারা পেয়ে যাবেন। যে আপনাদের জানাবো ডাটা অপারেটিং, যেটা কম্পিউটারের সাহায্যে আপনারা ডাটা অপারেটিং করতে পারেন, যারা হয়তো ব্যাংকের ক্ষেত্রে অনেকটাই প্রয়োজন হয়। যে চার হাজার পাঁচশো আঠারোটি পদ আছে ডাটা অপারেটর পদে ব্যাংক অফ বরোদাতে। এটা সব অফলাইনে আপনাদের জানাচ্ছি, কারণ অনলাইনে যে সরকারি পোস্ট এখন বেরোয়নি, বেসরকারি পোস্টের ক্ষেত্রে জানাচ্ছি। পোস্টের তারিখ তো এই মাসে হয়তো সামনে বাইশ তারিখে আপনাদের দিবে, তারপরে হয়তো তিরিশ থেকে চল্লিশ দিন মতো টাইম পাবে। মোট অনেকটাই পদ আছে প্রায় আপনাদের বললাম। পড়াশোনার দিক থেকে আপনাদের অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস হতে হবে এবং কম্পিউটারের বিষয়ে দক্ষতা থাকতে হবে, যেটা ডাটা অপারেটিংয়ের এক্সেল, এমএস ওয়ার্ড বিভিন্ন ক্ষেত্রে আপনাদের এই বিষয়ে জানা থাকতে হবে। তাহলেই আপনি এই ক্ষেত্রে বা ম্যানেজার নেটওয়ার্ক মানে নেটওয়ার্কের উপর জানতে হবে বিভিন্ন ক্ষেত্রে। একটু অপেক্ষা করুন লাইভে। এখন মূলত কোনো সরকারি পোস্টের বিজ্ঞপ্তি বেরোয়নি। সরকারি পোস্টের বিজ্ঞপ্তি পেয়ে বেরোলেই হয়তো, দীর্ঘদিন আমি ভিডিও আপলোড করিনি, সরকারি বিজ্ঞপ্তি বেরোলেই আপনাদের জানাবো। যে মাধ্যমিক পাস আসাম সিআরই, অনেকে লাইভে আছেন, আপনাদের প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন, যে কমেন্টে প্রশ্ন লিখুন, আপনাদের এক একটি করে উত্তর দিব আমি। সরকারি পোস্টে এখনও কোনো রকম বিজ্ঞপ্তি বেরোয়নি, বেরোলেই আপনারা হয়তো জানিয়ে দেবো আমি। যারা দেখছেন লাইভটি তারা কমেন্টে জানাতে পারেন। বাংলায় অ্যাকচুয়ালি চাকরিটা কম, যে হয়তো চাকরি হলেও আপনাদেরকে অনেক দিকে পারদর্শী হতে হবে। ইংলিশটার উপর নজরটা বেশি দিন। যাদের প্রশ্ন থাকলে প্রশ্নটি লিখে আমাকে বলতে পারেন, আপনাদের প্রশ্ন এক একটি করে উত্তর দিব। আমি না পারলে আমার আমার সঙ্গে অপর একজন দাদা আছে, তিনিও হয়তো আপনাদের উত্তর দিতে পারে। তিনি দীর্ঘদিন থেকেই বিভিন্ন চাকরি ফর্ম ফিল আপ করে থাকেন এবং তিনি জানান, আপনাদের জানাবে।
প্রশ্ন থাকলে জানাতে পারেন, অবশ্যই আমি আপনাদের প্রশ্নের উত্তর দেব। এখন পর্যন্ত সরকারি পোস্টের কোনো রকম বিজ্ঞপ্তি বেরোয়নি। সেই বিজ্ঞপ্তি বেরোলে আপনাদের একের পর এক লাইভে যারা যারা সিভিল ডিফেন্সের কাজ করেন, কেমন চলছে সিভিল ডিফেন্সের বিজ্ঞপ্তি বলতে আর কিছুদিন পরেই হয়তো শুরু হবে। যেভাবে বৃষ্টি হচ্ছে বা বন্যা দেখা যাচ্ছে বিভিন্ন ক্ষেত্রে পশ্চিমবাংলায়, দেখবেন যে বিভিন্ন জায়গায় আপনার সংবাদ মাধ্যমের মধ্যে জানতে পেরেছেন যে বন্যার ভয়াবহ পরিস্থিতি। সিভিল ডিফেন্সে কাজ করতে গেলে অবশ্যই আপনার একটা সিভিল ডিফেন্সের সার্টিফিকেট থাকতে হবে, সেখানেই আপনি সিভিল ডিফেন্সের কোর্স করে রাখতে হবে। যে তিন বছর একটা কোর্স হয় সিভিল ডিফেন্সে, আপনার করে রাখতে পারেন। কারণ পড়াশোনার পাশাপাশি কম্পিউটার কোর্স, সিভিল ডিফেন্সের কোর্স একসঙ্গে আপনি দু তিনটে কোর্স করে রাখতে পারেন। কারণ বছরটা হয়তো মাধ্যমিক পাস করার পর বা উচ্চ মাধ্যমিক পাস করার পর তিনটে বছর টাইম দিয়ে যে কোনো একটা কোর্স করে রাখবেন বা কম্পিউটারের বিষয়ে কোর্স করে রাখবেন। সেই ক্ষেত্রে আপনাদের চাকরির হয়তো অভাবটা হবে না। পাশাপাশি আপনাকে ইংলিশের বিষয়ে গুরুত্বটা দিতে হবে। সিভিল ডিফেন্সে যারা চাকরি করবেন বা করছেন ভাবছেন বা অনেকেই করেন যা করবেন, যা সিভিল ডিফেন্সের আপনাদের সার্টিফিকেট আছে, অনেকেই ভাবছেন যে কী করবো, সার্টিফিকেট থাকা সত্ত্বেও তো বিজ্ঞপ্তি বেরোচ্ছে না। বিজ্ঞপ্তি গেলে আসলেই অফলাইনে বেরোয়, অনলাইনের উপর নজর দিলে আপনাদের হবে না। পাশাপাশি ব্যাংক, বিডিও অফিস বা ব্লক অফিস বা থানা, আশেপাশে জেলাতে যোগাযোগ, ডিএম, এটিএম, যেখানে ক্ষেত্রে আপনাদের যোগাযোগটা বেশি রাখতে হবে, তারপরেই আপনারা হয়তো জানতে পারেন। কারণ সিভিল ডিফেন্সের চাকরির ক্ষেত্রেগুলো একেবারেই অফলাইন হয়। আরটিও অফিস ক্ষেত্রেও এখন সিভিল ডিফেন্সের কর্মীগুলোকে কাজে লাগাচ্ছে তারা, যে বিভিন্ন গাড়ি ক্ষেত্রে, গাড়ি বা চেকিংয়ের ক্ষেত্রে, নাকা চেকিংয়ের ক্ষেত্রে তারা সিভিল ডিফেন্সের কর্মীগুলোকে কাজে লাগাচ্ছে। তাই আপনাদের বলবো এক এক করে আপনারা বিভিন্ন ক্ষেত্রে আপনার বিভিন্ন যোগাযোগ রাখুন, তাহলে হয়তো আপনাদের সুবিধা হবে। নমস্কার, আমি রনি। আর বেশিক্ষণ লাইভে থাকছি না, কারণ অনেকেই কাজে ব্যস্ত, বেশি বকছি না।